নেট ঘুরছে, কেউ দেখতে পাচ্ছে না তো। হরে কৃষ্ণ হরি বল। এটা ফ্ল্যাশ, কালকে তুমি ফ্ল্যাশ অফ অন, এটা ফ্ল্যাশ পিছনের আলো বুঝ বুঝ চলে কালকে। হরে কৃষ্ণ, আমাদের বৃষ্টি পড়ছে। আমরা আমাদের রাধা দামোদর ধাম থেকে যাত্রা শুরু করেছি। এটা আমাদের দ্বিতীয় চ্যানেল, প্রথম চ্যানেল আমাদের দামোদর মিডিয়া, আমাদের লাইভ চলছে, এটাও লাইভ শুরু হয়েছে। আপনারা সবাই লাইভে চলে আসুন। আমাদের প্রথম গন্তব্যস্থল বারাসাত রথতলা বিদেশ প্রভুর গৃহে। সেখান থেকে আমরা হৃদয়পুর স্বপ্না মাতাজির বাড়ি যাব। আপনারা সবাই লাইভে চলে আসুন। আমাদের প্রথম গাড়ি আগে যাচ্ছে, সেখানে আমাদের ব্যানার টানানো আছে। হরে কৃষ্ণ হরিবল। গুরু মহারাজ সহ সমস্ত ভক্তরা এখন গাড়িতে বসে আছে। হরে কৃষ্ণ, আপনারা সবাই লাইভে চলে আসুন। আমাদের সারাদিন প্রোগ্রাম চলবে, সমস্ত অনুষ্ঠান আপনারা লাইভ সম্প্রসারণ দেখতে পাবেন। আমাদের প্রথম গাড়ির ভক্তরা বসে আছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরি বল। তোকে ধরে রেখে, তোকে ধরে রেখে, ঠিক আছে। আপনারা সবাই লাইভে চলে আসুন। হরে কৃষ্ণ হরি বল। আমাদের প্রথম গাড়ির ভক্তরা আগে আগে যাচ্ছে, বেশি বেশি করে শেয়ার করুন। রাস্তার ধারে কত সুন্দর সুন্দর দোকান, ভক্তদের আনাগোনা।
আপনারা সবাই লাইভে আসুন, বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের প্রথম গাড়ি। হ্যাঁ সবাই হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। দেখুন কত সুন্দর ওরা ভক্তরা সবাই বসে আছে। হরে কৃষ্ণ। এই পাটা তুলে বসো, পা বেশি নামিও না। অনেক ভক্ত এসছে। হরে কৃষ্ণ। আমাদের গুরু মহারাজকে দর্শন করুন।
Hari bol, Hare Krishna. We love you all. আপনাদের সকলকে আমরা ভালোবাসি।
唔好以為呢啲係普通嘅廁所設備喎，其實呢啲全部都 係
আপনারা বাসেন?
comment করুন, comment করে জানান।
專為長者設計嘅用品。
হ্যাঁ, এই আমরা বামনপুর ওই তোদের
হরে কৃষ্ণ, হরি বল, জয় দামোদর।
Love you all.
না না, তাহলে করতে যা।
কি হয়েছে?
কোথায়?
দোলতলা বললাম তো, এখন আসুন আমাদের গাড়ি।
দোলতলা, দোলতলা।
রথ খোলা, রথ খোলা, রথ খোলা। আপনি আগে চলুন, আপনারা পরে আসবেন।
লোক আছে, লোক আছে।
আমরা আমরা আগে যাচ্ছি, আপনারা পরে যাচ্ছেন। চলুন আগে চলুন।
নামটা আগে ভালো করে জেনে নাও।
হ্যাঁ না, আমরা আগে চলুন, আপনারা পরে আসুন।
সব জানা আছে, চলো।
চলুন চলুন। হরে কৃষ্ণ।
আচ্ছা, হাই হাই, এই স্কুলের অপোজিটে,
ওখানে মিষ্টির দোকান
পার্টি অফিসের সামনে।
আর যদি ইশারা করো, ওখানে মিষ্টির দোকান আছে তো পাশাপাশি। আচ্ছা চলো। হরে কৃষ্ণ।
ইয়ে বাজারের ওপরে।
এই রাস্তায় যদি মিষ্টির দোকান থাকে, রথতলায় বলে মিষ্টির দোকান নেই।
আপনারা আমাদের সঙ্গে লাইভে থাকুন,
বাবাটালি পার করে তো।
হ্যাঁ, অনেক রথতলাতে হৃদয়পুর এ পার করো, চলো।
পার করে
হৃদয়পুর পার করে না, ওই নারায়ণীর আগে, নারায়ণী পূর্বাচলের আগে।
সবাই লাইভে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করছেন না তো কেউ কাউকে কিছু বলুন। হরে কৃষ্ণ বলুন সবাই।
হরে কৃষ্ণ হরি বল।
গাড়ি ঘোড়াগুলো দেখাও, তুমি সোজা করে ধরো। এদিকটা
বাইরে গেলে বৃষ্টি পড়ছে,
গাড়ি ঘোড়াগুলো দেখাও, সোজা করে ধরছে না।
দেখো কত বৃষ্টি পড়ছে।
বাম্পার গুলো একটু
বাম্পার না, ও সাইকেল আলার জন্য নামাতে হলো আমার।
হরে কৃষ্ণ হরি বল। এই ব্যানারটা ধরো তো। আমাদের আরেকটা চ্যানেল চলছে দামোদর মিডিয়া। আমরা এখন কাজীপাড়ায় আছি।
সাইকেল।
হরে কৃষ্ণ হরি বল।
এটা বোঝে না, কোথায় ভিডিও তুলতে হয়।
কি চাইছো বলো তুমি? কারা তুলবো? ওকে ওকে তুলেছি আমি। ওকে তুলবো কেন বেশিক্ষণ আমি?
হ্যাঁ,
তো ওকে ওকে কতক্ষণ তুলবো? ওর তো ভিডিও আছে। তুমি বড্ড রিয়াক্ট ম্যান তুমি।
এটা কত স্পিডে সাইকেল চালাচ্ছিল, কি শুধু তুলবে তাই না।
হরে কৃষ্ণ হরি বল।
আমরা আর কিছুক্ষণের মধ্যে বারাসাত ঢুকে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
In two hundred meters, sharp right onto National Highway one twelve. Make a U-turn, then turn left.
ওইদিকে ক্যামেরা করো।
গোপালটা আমার কাছে দেবো, গোপালটা আমার কাছে দাও, আমি ভিডিও করতে ভালো হবে।
না,
গোপালটা তোমার বলে বলে দেখাতে পারছি না মানুষকে, আমি দেখাবো না, দেখো
তুমি টাকা কি করো? তুমি দেখা যাচ্ছে গোপাল নাও।
ফোন করলে বলছে ফোন করো না। ফোনটা তোমার হাতে নাও, ওই ফোনটা রাখো, তোমার হাতে এই ফোনটা নাও। আমি সামনে থেকে বুঝতে পারি, তোমার কাছে ফোনটা নাও। দেখো ঘোরাও, গোপালের মাথা ঘোরাও। হ্যাঁ, হরে কৃষ্ণ। আমাদের বাল গোপালকে আপনারা দর্শন করুন, ঠিক আছে?
Second left onto National Highway one twelve, then sharp right onto National Highway one twelve. Sharp right onto National Highway one twelve.
Hare Krishna. আপনারা সবাই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা চাপাডালি মোড় ছেড়ে এবার এগিয়ে যাচ্ছি।
জয় গুরুর প্রাণধন হে, জয় গুরুর প্রাণধন হে।
হরে কৃষ্ণ হরিবল। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
রসকুণ্ডলম্ব তুলে ভজমান।
লভিয়া মুখ লব্ধ পরামিষ্টমুখ তত দুঃখ গোপাল, পরামিষ্টমুখ তত দুঃখ গোপাল। নমামি শরণ
জয় গোপাল।
রূপ লসৎকুণ্ডলঙ্গ কুলধ্বজমান।
আপনারা গোপালকে দর্শন করতে পারছেন, সঙ্গে আমাদের গুরু মহারাজও রয়েছে, গুরু মহারাজ আমাদের সঙ্গে রয়েছে। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম ভক্ত গৃহে। সেখানে আপনাদের ভজন কীর্তন পাঠ আমরা লাইভ সম্প্রসারণ করাবো, সব আপনারা দেখতে পারবেন লাইভে। আরো বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
পরম ভোগ
চলুন বাইরের পরিবেশ দেখি আমরা। প্রত্যেকটা মানুষ কতটা ব্যস্ততার সঙ্গে চলছে। হরে কৃষ্ণ। আপনারা সবাই লাইভে আসুন, লাইভে আসুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর কতটা বাকি আছে? এসে গেছে, দাঁড়ান। হ্যাঁ,
লসৎকুণ্ডলঙ্গ কুলধ্বজমান।
হরে কৃষ্ণ। অনেক দূর পর্যন্ত জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। জীবিকার তাড়নায় মানুষ কিভাবে চলছে দেখুন। এটা মিষ্টির দোকান, না এটা পোস্ট।
চম্পা মাধব
দেখুন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, সব গাড়ি দাঁড়িয়ে আছে।
শ্রীদানন্দ
চিন্তা করতে আমি কিনে নেবো ঠিক করে যেখান থেকে খুঁজে বের করে নিয়ে মিষ্টি দোকান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। ও এই স্কুল, এই স্কুলটা। হরে কৃষ্ণ হরি বল। দেখুন কত সুন্দর। হরে কৃষ্ণ। পিটার ইংল্যান্ড যাদের জামা কাপড়ের প্রয়োজন, Barasat Indira Gandhi Memorial High School. Hare Krishna Hari বল। হরে কৃষ্ণ। আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর কিছুক্ষণ পরে আমরা ভক্তগৃহে প্রবেশ করব। হরে কৃষ্ণ।
এইবার এইটা দিয়ে ডান দিক দিয়ে ঘুরে আসতে হবে, এখানে ঢুকতে দেবে না। এই এই রাস্তা দিয়ে ঢুকবো সামনে।
ওই তো দেখা যাচ্ছে সামনে।
চলুন
ঘুরতে হবে সামনে।
এগিয়ে চলুন, ঘুরে আসি। হরে কৃষ্ণ।
ওটা ঘুরে আসতে হবে আপনাকে।
আমরা এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যে সঙ্গীতের গুরুদেব কিশোর কুমারকে আপনারা দেখতে পাচ্ছেন।
আগে টান নিলে হতো।
এখান থেকে ঘুরতে দেবে, এখান থেকে কিন্তু টান নিতে দেবে না, নিষেধ করা হয়। স্যার টানটা ঘর থেকে নেবো, আগে এখান থেকে না আগে থেকে? এখান থেকে নেবো, এখান থেকে না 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 টান নাও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরি বল। আমরা এবার আর কিছুক্ষণের মধ্যে ভক্তগৃহে প্রবেশ করবো, তার আগে আমি মিষ্টি কিনতে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। এখানে আমাদের লাইভ শেষ করছে, আর কিছুক্ষণ পরে আপনাদের আবার দর্শন করাবো।